মা, কি করছো?
হুম। এই যে কালকে নীল ষষ্ঠী না, তাই জন্য সব কিছু লিখছি, তোর বাবাকে আনতে দেবো।
ও, আর হচ্ছে তোমার তো এতগুলো নাইটি হয়ে গেছে পয়লা বৈশাখে, তা আমার তো একটাও হলো না।
হুম। তুই এই নাইটিগুলো বার করেছিস কেন?
তা করবো না, তোমার এরকম নতুন জামা হয়ে গেছে এতগুলো।
এগুলো কি আমার নতুন নাইটি? এগুলো বের করেছিস তুই? এগুলো কোন জন্মের সব নাইটি?
তা নতুন তো আছে, আমার তো একটা নতুন জামা কাপড় নেই।
তুমি একটাও নতুন জামা কাপড় রাখো? সব কিছু তো পরে নাও, তাই জন্যই।
তা পয়লা বৈশাখে নতুন কিনে দেবে না?
পয়লা বৈশাখ চলে গেছে,
তা আর কবে কিনবে?
পয়লা বৈশাখ আসুক, তখন যদি না পাস তখন তুই বলবি, ঠিক আছে? এখন তুই যা, স্নান কর তাড়াতাড়ি, এখান থেকে সর এখান থেকে।
দূর, ভালো লাগে না। কবে কিনতে যাবে?
সময় হোক ঠিক যাবি, তুই এখন এখান থেকে সর শোনাই, মার খাবি।
আর কটা দিন আছে?
তুই সর এখন এখান থেকে, আমাকে জ্বালাবি না।
ধুর, ভাল লাগে না।